সে বল বলো বেশি বি সস্ত সে বলো বেশি বি কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় যায় বেশি আশ্বস্ত তার নাম আহমাদ বড় বিশ্বস্ত সে কোন বন্ধু বল বেশি বিশস্ত যে কখনো ব্যথা দিতে জানে না যে কখনো কষ্ট দিয়েছেন আমাদের যেজন কখনো বেথা দিতে জানে না যেজন কে বলি মুছে দেয় বেদনা হৃদয়ের হাহাকা করে নিতে আর কারব এত প্রশস্ত তার না আহমাদ বড় বিষ আহমদ বড় বিশ আহমদ বড় বিশ্বস্ত